এই বস্তাটায় কি আছে আপনারা দেখতে পাচ্ছেন। এই বস্তাটাই আমি বর্ষাকালের ঠিক আগে যত পাতা পচা ছিল সেগুলো এই মধ্যে আমি রেখেছিলাম। যত পাতা পচা, বর্ষা খুব বৃষ্টি হলে এইটা খুলে দিতাম, এটার মধ্যে জল পড়তো। আর বর্ষা চলে গেলে আমি এটাকে, বা বৃষ্টি থেমে গেলে আমি এটাকে বন্ধ করে দিতাম। এইভাবে দু থেকে তিন মাস যে যতদিন বর্ষা ছিল এইভাবেই আমি করেছি। তো এখন একবারে আপনার পুরো পাতা পচা সার হয়ে গেছে। এগুলো আপনারা দেখতে পাবেন। এগুলো শুধু চেলে নিতে হবে, আমি জাস্ট চেলে নেব। এগুলো এইভাবে এইভাবে দিবেন আর চেলে নেবেন। পুরো পাতা পচে গেছে। এগুলো হলো লিফ কম্পোস্ট সবচেয়ে ভালো, মানে এগুলো হচ্ছে গোবর সার থেকেও ভালো। এর মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো আছে সেই ব্যাকটেরিয়াগুলো আপনার কাজে লেগে যাবে, ঠিক আছে? আর এগুলো শুকাবেন না, এগুলো ভিজে ভিজে রাখবেন। গোবর সার, পাতা পচা সার বা যে কোনো সার হালকা ময়েশ্চার যেন থাকে, অর্থাৎ ব্যাকটেরিয়া যেগুলো আছে সেগুলো যেন বেঁচে থাকে। খাঁটিগুলো আছে আপনাকে ফেলে দিতে হবে, খাঁটি থাকবে। পুরো পাতা পচা সার হয়ে গেছে, এগুলো আপনি এইভাবে ইয়ে করতে হবে আপনাকে। এটা একটু খাটনি আছে, তারপরে এগুলো দিলেই যে কাজ গাড়ির গাছের কাজে লেগে যাবে তার কিছু মানে নেই। এগুলো আপনাকে গাছের গোড়ায় দিলে কিছুদিন পর সেগুলো আরও পচে যাবে, দিয়ে সেগুলো গাছের কাজে লেগে যাবে। এইভাবে আপনাকে চেলে নিতে হবে। চেলে নিয়ে আপনার শুকাবেন না, এইভাবে রেখে দেবেন। বুঝছেন কত ভালো পাতা পচা সার। পাতা পচা সার থাকলে আপনার গোবর সার লাগবে না। এই সার ঠিকভাবে মেলাতে পারলে আপনার সিজন ফ্লাওয়ার থেকে আরম্ভ করে শাক সবজি সবেতেই হবে। চাষি ভাইরা এগুলা এগুলো করতে পারেন। এগুলো করলে আপনার খুব ভালোভাবে দেখুন এভাবে চেলে নিতে হবে। চালতে একটু কষ্ট, কিন্তু আপনাকে চেলে নিতে হবে। এভাবে যে খাঁটিগুলো রয়ে গেল, খাঁটিগুলো আমি ফেলে দিলাম। হ্যাঁ, এভাবেই পাতা পচা সার পুরো তৈরি। এগুলো শুকাবেন না, এগুলো ভিজা ভিজা রাখবেন, ঢাকা দিয়ে রাখবেন। এইভাবে আপনাকে সারটা তৈরি করতে হবে। আমি জাস্ট পুরো বর্ষাটা এই পাতাগুলো এখানে পুরো এক বস্তা ছিল, এতটা ছিল, সেটা আস্তে আস্তে কমে একটু হয়ে গেছে। তো আপনাকে পুরো বর্ষার আগে পাতাগুলো জোগাড় করে যাতে জল পাই, জলের সময় আপনাকে মুখটাকে খুলে দিতে হবে। আর জল হয়ে গেল, তারপরে এটাকে বন্ধ করে দিতে হবে। এভাবে করতে করতে মাস দুই তিন থেকে মাস দুই থেকে তিন দিন, তিন মাস পর আপনার এইরকম সার আপনি পেয়ে যাবেন। আর কেউ যদি বলে এক মাসে সার হয় না, এক মাসে সার আপনার হয়তো পাতাগুলো একটু এরকম ছোট ছোট হয়ে যাবে, কিন্তু সেভাবে আপনি সার পাবেন। এই একদম আপনার গাছে দেওয়ার মতন সার। এতে আপনি সিজন ফ্লাওয়ার করুন, আপনি সিজনের যে কোনো সবজি করুন, এই পাতা সারে আপনার আর কোনো গোবর সার লাগবে না, আপনার কি ভার্মি কম্পোস্ট লাগবে না, কোনো কিছু লাগবে না। আরামসে আপনি এরকম পাতা সার তৈরি করতে পারবেন। এই হচ্ছে পদ্ধতি, পাতা সার তৈরি করার পদ্ধতি। বর্ষাকালে আপনাকে পাতা জোগাড় করে বস্তায় ফেলে জলের মধ্যে রেখে দিতে হবে যাতে বৃষ্টিটা পায়। বৃষ্টি থেমে গেলে আপনাকে মুখটাকে বন্ধ করে রাখতে হবে। এভাবে পাঁচ ছবার করলেই আপনার এরকম পাতা সার আপনি পেয়ে যাবেন আরামসে। এছাড়া কোনো চৌবাচ্চায় আপনি যদি পাতাগুলো রাখেন, জল তো পড়বেই চৌবাচ্চায়, তাহলে সেখানেও পাতা সার হয়ে যাবে। বর্ষাকালের বৃষ্টি আছে, এর মধ্যে এর মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে, প্রচুর পরিমাণে নাইট্রোজেন। আপনার নাইট্রোজেন দিতে লাগবে না, একবার জৈবভাবে নাইট্রোজেন এটার মধ্যে আছে। এছাড়াও যে জৈব সারের মধ্যে যা কিছু থাকে, অর্থাৎ আপনি এর মধ্যে যেটা হচ্ছে ভার্মি কম্পোস্টের মধ্যে যে যে জিনিসগুলো পাওয়া যায়, এর মধ্যে তার থেকে বেশি, দশ গুণ বেশি জিনিস পাবেন, ঠিক আছে? তবে আপনারা শিখে নিলেন কীভাবে পাতা সার তৈরি করতে হয়। এভাবে এই ফর্মুলাতে পাতা সার তৈরি করবেন, তাহলে আপনার বাগান লোকে দেখতে আসবে। এই কটা কথা বলি, বাকি সারগুলো আমি পরে চেলে নেব। আপনারা এইভাবে পাতা সার তৈরি করবেন। অনেকের গোবর সার থাকে না, কিন্তু আপনার আমারও নেই, আমি পাতা সার তৈরি করে নেবো, তাতে আমার হয়ে যাবে, আমার দরকার নেই গোবর সারের।